নমস্কার বন্ধুরা, Dream Travellers চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত দুদিন মূর্তিতে কাটানোর পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল কালিম্পংয়ের এক নির্জন পাহাড়ি গ্রাম Kolakham. মূর্তি থেকে গরুবাথান লাভা হয়ে Kolakham যাওয়ার রাস্তাটা খুব সুন্দর। যাওয়ার পথে আমরা দেখে নিয়েছিলাম বেশ কিছু সুন্দর সুন্দর ভিউ পয়েন্টও। এই পর্বে সেই সমস্ত কিছুই তুলে ধরব আপনাদের সামনে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Good morning. আজকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার, আর Dooars এ আজকে আমাদের তৃতীয় দিন। তো আমরা আজকে এখান থেকে মূর্তি থেকে যাব Kolakham. মূর্তি থেকে কোলাখামের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, গরুবাথান লাভা হয়ে যেতে হয়। তো যাওয়ার পথে কিন্তু প্রচুর ভিউ পয়েন্ট আছে, অনেকগুলো দেখার জায়গা আছে, সেগুলো সব দেখতে দেখতেই যাব। দুদিন আমরা মূর্তিতে এখানে কাটিয়েছি এই ডাব্লিউবিএফডিসির বনানী রিসর্টে। এই জায়গাটা খুবই সুন্দর, একেবারে মূর্তি নদীর পাড়ে। আর এখন এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে একটা টেন্ট এরিয়া। তো এখানটা একটু এসেছিলাম জায়গাটা দেখতে। এই জায়গাটা প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু এখানে ইলেকট্রিকের ফেন্সিং করা আছে। এখানে দেখুন সব ইলেকট্রিকের তার দিয়ে ফেন্সিং করা আছে। ওপাশটাতেও আছে দেখলাম, মানে নদীর পাড় দিয়ে যদি কোনো বন্যজন্তু বা বিশেষ করে যারা হাতি চলে আসে মাঝে মধ্যে, তো তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। মূর্তিতে এই বনানী রিসর্টে টেন্ট ছাড়াও আছে ডিলাক্স, সুপার ডিলাক্স, ভিআইপি সহ বিভিন্ন ক্যাটাগরির রুম, যার বুকিং আপনারা স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট থেকে অনলাইনে করতে পারবেন। এখানে দেখুন এগুলো হচ্ছে ভিআইপি কটেজ। এখান থেকে কিন্তু নদীটা সামনে, এখানে এই মূর্তি নদী বয়ে চলেছে আর নদীর পাশেই আছে ভিআইপি কটেজ। কিন্তু একটা কটেজের যেটা আপনার ব্যালকনি সেটা কিন্তু নদীর দিকে আছে, আর অন্যটা কিন্তু নদীর নদীর দিকে ফেস করে নেই। আর ওই যে কটেজগুলো দেখছেন ওগুলো হচ্ছে ডিলাক্স কটেজ। তো এই কটেজগুলো কিন্তু নদীর থেকে একটু দূরে। আর ওখানটা যেটা আমরা আছি মানে ওই বিল্ডিংটাতে, ওটা সবথেকে ভালো। ওখানকার ব্যালকনি থেকে কিন্তু যে নদীর ভিউটা পাওয়া যাচ্ছে মূর্তি নদীর, দুর্দান্ত। তো আমার মনে হয় যদি আপনারা ডিলাক্স ক্যাটাগরির রুম বুকিং করেন তাহলে ওই যে বিল্ডিংটা আছে ওখানটায় নেওয়াই ভালো। কটেজগুলোর তুলনায় ওখান থেকে ভিউটা ভালো আছে আর রুমগুলোও ভালো। আর জায়গাটা কিন্তু অনেকটাই খোলামেলা, এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ব্যবস্থা করা আছে। সেদিন ছিল বিশ্বকর্মা পুজো। পুজোর প্রসাদ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম কোলাখামের উদ্দেশ্যে। মূর্তি থেকে কোলাখামের দূরত্ব চুয়াত্তর কিলোমিটার। সরাসরি গেলে সময় লাগে তিন ঘন্টার মতো। তবে আমরা Kolakham যাওয়ার পথে গরুবাথান, লাভা সহ আরও কিছু সুন্দর সুন্দর জায়গা দেখে নিয়েছিলাম, তাই আমাদের Kolakham পৌঁছতে বিকেল হয়ে গেছিল।
কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম গরুবাথান। রাস্তার সাইনবোর্ডে দেখলাম লেখা আছে লাভা একচল্লিশ কিলোমিটার। তবে আমরা লাভার দিকে না গিয়ে লাভার রাস্তা ছেড়ে বাঁদিকের রাস্তাটা ধরলাম চেল নদী ও ফাগু দেখে নেওয়ার জন্য। সামনের ভিউটা দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? এটা চেল নদী, এখানে আমরা থামবো ফেরার সময়। ফাগু মনেস্ট্রি দেখে আমরা এই পথেই ফিরব। চেল নদী ছাড়িয়ে সামান্য একটু পাহাড়ে ওঠা, অপূর্ব দৃশ্যপট, চোখ ও মন দুয়েরই শান্তি। চেল নদীর ব্রিজ পেরিয়ে এখন আমরা চলে এসেছি দীপঙ্করা স্তূপাতে। এটা হচ্ছে আপার ফাগু, আপার ফাগু টি এস্টেটে এই ছোট্ট মনেস্ট্রিটা আছে। সবুজ পাহাড়ের ব্যাকড্রপে দীপঙ্করা স্তূপাটি দেখতে ভারী সুন্দর লাগে। আপনারা যদি কখনো এদিকে আসেন, এখানে একবার আসবেন, ভালো লাগবে। দীপঙ্করা স্তূপা দেখে আমরা ফিরে এলাম চেল নদীর তীরে।
এখন চলে এসেছি চেল নদীর একেবারে তীরে। এ হচ্ছে আপার ফাগু পিকনিক স্পট। আমরা উপরে ফাগুর থেকে মনেস্ট্রি দেখে এখানে এলাম। এই জায়গাটা কিন্তু দুর্দান্ত, দারুণ বেগে বয়ে চলেছে চেল নদী, আর পেছনে পাহাড়ের ভিউ দারুণ লাগছে।
এই জায়গাটা ঠিক পাহাড়ের পাদদেশে, তাই নদীর বেগ এখানে প্রবল। কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে আমরা এগিয়ে চললাম লাভার দিকে।
রাস্তার পাশেই এই চা বাগানটা এতটাই সুন্দর যে এখানে একবার না থেমে এগোতেই পারবেন না।
এখন আমরা দাঁড়ালাম আমবেক টি গার্ডেনে। দেখুন কি সুন্দর এই চা বাগানটা। আর এখানে এক নদীও বয়ে চলছে, নদীর শব্দ শোনা যাচ্ছে, ওটাও দেখাচ্ছি। একটু হেঁটে নিচে নামতে হবে। এই নিচে এইখানে দেখুন বয়ে চলেছে নদী, ছোট্ট একটা খোলা।
পাহাড়ের গা দিয়ে নেমে আসছে ছোট্ট একটা জলের স্রোত। জায়গাটা দারুণ। চেল ব্রিজের সামনে আরও একবার দাঁড়িয়ে পড়লাম।
এই হচ্ছে চেল ব্রিজ হনুমান মন্দির, আর নিচে বয়ে চলেছে চেল নদী। অপূর্ব সুন্দর জায়গা।
এখান থেকে নিচে নদীর বয়ে চলা দেখতে দারুণ লাগছে। পাহাড়ি রাস্তায় এক একটা বাঁক ঘুরলেই দৃশ্যপট এমন পাল্টে যায় যে বারবার দাঁড়িয়ে পড়তে ইচ্ছে করে। এমনই এক রাস্তার বাঁকে আমরা আবারও দাঁড়িয়ে পড়লাম।
এই রাস্তাটা কিন্তু এতটাই সুন্দর, বারবার দাঁড়িয়ে পড়তে হচ্ছে। আরও একবার গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়লাম নিচের ভিউটা দেখার জন্য।
নিচে দেখা যাচ্ছে পাহাড়ের আঁকাবাঁকা হেয়ারপিন রোড ধরে গাড়িদের আনাগোনা। দূরে পাহাড়ের মাথায় অল্প অল্প জমেছে মেঘ। সবুজ ভ্যালিকে মুড়ে রেখেছে নীল আকাশ। অসাধারণ ভিউ।
আরও কিছুটা উপরে উঠতে আবারও দৃশ্যপটের পরিবর্তন। এখন আর রাস্তার পাশের খাদ ভ্যালি কিছুই দেখা যাচ্ছে না, কারণ আমরা ঢুকে পড়েছি ঘন পাইনের জঙ্গলে। অনেকটা রাস্তা জুড়ে আছে এই রকম সুন্দর পাইন গাছের জঙ্গল, প্রায় লাভা পর্যন্তই। পাইন বনটা শেষ হতেই লাভার বাড়িঘর দোকানপাটগুলো চোখে পড়ল। লাভা বাজারের একটু আগে আমাদের গাড়ি এসে থামল লাভা মনেস্ট্রির সামনে। এখান থেকে পাহাড় ও ভ্যালির ভিউটা খুব সুন্দর। প্রায় সাত হাজার ফিট উচ্চতায় অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থান এই কাগিউ থেকচেন লিং মনেস্ট্রি বা লাভা মনেস্ট্রির। এই মনেস্ট্রির নির্মাণ কার্য শুরু হয় উনিশশো অষ্টআশি সালে এবং ছয়ই জুন উনিশশো নব্বই সালে মনেস্ট্রির শুভ সূচনা করা হয়। বর্তমানে প্রায় একশোরও বেশি মঙ্ক এখানে বৌদ্ধ ধর্মের শিক্ষালাভ করে থাকেন। লাভা মনেস্ট্রি ছাড়িয়ে আরেকটু ওপরে উঠে দাঁড়ালাম আরও একটা ভিউ পয়েন্টে। রাস্তার পাশেই একদিকে পাইন গাছের জঙ্গল আর একদিকে এই I love lava লেখা সাইনবোর্ডটি। এখন আমরা পৌঁছে গেছি লাভা বাজারে চিরপরিচিত ক্লক টাওয়ারের সামনে। দুপুরের খাওয়া দাওয়া এখানে সেরে নিয়ে এরপর আমাদের গন্তব্য Kolakham.